চলতি করবর্ষে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল কবে চালু হতে পারে বা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করা যাচ্ছে কিনা এই ব্যাপারে অনেকেই জানতে চেয়েছেন বা জানতে চাচ্ছেন, বা অনেকেই রিটার্ন দাখিল করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার অনলাইন ই রিটার্নে ঢুকেছি। এখন আমরা দেখব যে এখানে যদি আমরা রিটার্ন দাখিল করতে চাই রানিং বছরে, তাহলে সেখানে কি দেখায়। এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে অ্যাসেসমেন্ট ইয়ার কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ দেয়া আছে। That means আমরা কিন্তু এখনো এই প্যানেলটাতে দুই হাজার চব্বিশ পঁচিশেই রয়ে গিয়েছি। এই যে এখানে আপনারা উপরে দেখবেন এখানে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ দেয়া আছে। তো সেই ক্ষেত্রে এখন যদি আমরা নতুন করে রিটার্ন দাখিল করতে যাই পঁচিশ ছাব্বিশে, তাহলে সেই ক্ষেত্রে দেখুন কি দেখাচ্ছে। এইখানে আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করলে দেখুন আমাদেরকে দেখাচ্ছে যে you already have submitted your return. অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশের রিটার্ন কিন্তু আমি অলরেডি সাবমিট করে দিয়েছি, যে কারণে আমাকে দেখাচ্ছে যে you already submitted. এখন আপনারা এইটা না দেখে অনেকেই মনে করতে পারেন যে আমার হয়তো এই বছরের রিটার্ন দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু আসলে না। আপনাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে, তবে অনলাইনে রিটার্ন দাখিলের জন্য আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, কারণ প্রতি অর্থ বছরেই অর্থ অধ্যাদেশ বা অর্থ আইন যখন সংসদ চলমান থাকে তখন সেটা অর্থ আইন হয়, যে যখন সংসদ চলমান না থাকে রাষ্ট্রপতির বিশেষ আদেশে যখন সেটা পাবলিশ করা হয় গেজেট আকারে, তখন সেটাকে বলা হয় অর্থ অধ্যাদেশ। তো এই অর্থ অধ্যাদেশ যেটা এসেছে এ নতুন অর্থ বছরের জন্য, সেই অধ্যাদেশে কিন্তু বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এটা প্রতি বছরেই আনা হয়। সেই পরিবর্তনগুলো এই আয়কর রিটার্নে ইমপ্লিমেন্ট করার জন্য এই যে আমরা যেই ইউজার ইন্টারফেসটা ইউজ করি, যে এখানে দেখি যে আমরা এখানে জাস্ট কত সহজে এখানে চাপ দিলেই আমরা একটা একটা করে ফেজ বাই ফেজ আমাদের তথ্যগুলো সন্নিবেশিত করে তথ্যগুলো ইনপুট দিয়ে আমরা রিটার্নটা দাখিল করে ফেলতে পারি। কিন্তু এইটার পেছনে অনেক কাজ আছে। একটা সফটওয়্যার বা এই যে আমরা যেই সফটওয়্যারে কাজ করছি সেই সফটওয়্যারটা কিন্তু তৈরি করতে অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক কোডিংয়ের ব্যাপার থাকে, যেগুলোর কারণে এই যে পরিবর্তনগুলো, কর হার পরিবর্তন হয় বা বিভিন্ন আইন কানুন পরিবর্তন হয় বা বিভিন্ন ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে করের পরিমাণ বাড়ে, কোনো কোনো ক্ষেত্রে করের পরিমাণ কমে। তো এই যে বিষয়গুলো, সার্বিক বিষয়গুলো এখানে ইনপুট দেওয়ার জন্য কিছু সময়ের প্রয়োজন হয়। তো আমরা দেখেছি যে প্রায় দুই মাসের কাছাকাছি কম বা বেশি এরকম একটা সময় প্রয়োজন পড়ে। এখন অলরেডি এক মাস পার হয়ে যাচ্ছে, আর অল্প কিছুদিন পরেই আশা করা যায় যে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে তখন আপনারা অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন। সেই পর্যন্ত অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আর এর মধ্যে যদি আপনাদের আয়কর রিটার্ন দাখিলের প্রমাণকটা অতি জরুরি হয়ে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অফলাইন সবসময় খোলা আছে, আপনারা অফলাইনে রিটার্ন দাখিল করে দিতে পারবেন। পরবর্তীতে অনলাইন চালু হলে আপনি অনলাইনে আবার ইনপুট দিয়ে রাখতে পারবেন। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।